শুধু খালি
এগুলো এই যে এগুলা দুইটা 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 এগুলো হচ্ছে এল, এটা হচ্ছে মিডিয়াম, এটা হচ্ছে ডাবল এক্সেল, এটা হচ্ছে এক্সেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং সকল প্রশংসা সব সময় মহান আল্লাহ পাকের আল্লাহ পাকের নামে শুরু করছি।
মিডিয়াম সাইজ। হুম,
আজকে শুরুতে একটা স্পেশাল জিনিস দিয়ে শুরু করব, ভেরি ভেরি স্পেশাল। আমি জানি না এটা সাইজ রেশিও কি আছে, এই মুহূর্তে আমার পক্ষে সবগুলো ইনটেক খোলা সম্ভব না, তবে মোটামুটি ধরে নেন যাদের ভাগ্য ভালো আলহামদুলিল্লাহ পাবেন।
আমি একটা কথা বলবো, আমাদের কাছ থেকে যদি দুইটা টাকা প্রফিট চান, কোথায় আসলে আমার দরকার নেই।
পাশাপাশি বিশ্বাস করেন, একদম অনেস্টলি বললাম, লাস্ট দুই মাস কত মানুষ আমার পাগল বানা ফেলাইছে ভাইয়া।
আমরা সবাই বলি, আমরা ওই বাসায় আমরা
আমাদের এইখানে এখন হালকা হালকা ঠান্ডা শুরু হয়ে গেছে, নর্থ ফেসের মোটাটা লাগবে না।
বড় বড় কালেকশন বলেন, আমাদের বিতে অফিস আছে, তারপরে আছে, এরকম বড় বড় জায়গা থেকে যদি সবথেকে ভালো নিতে চান তাহলে এই পলোটা যে কালারটা, এই আজকাল আজকাল বিক্রি হয়েছে যে কার্টন কার্টন টমি,
নর্থ ফেসের এইট হান্ড্রেড ডাউন যেটা ছিল সেটা দুই আমাদেরকে দেখান, যেটা দুই হাজার টাকার প্রাইসটা ছিল। আমি অনেকদিন অপেক্ষা করার পরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ চমৎকার চমৎকার কিছু কালার আজকে পেয়েছি। এই হলো নর্থ ফেসের এইট হান্ড্রেড ডাউন, খুবই চমৎকার।
টমি হচ্ছে মাল টমি নিলে আপনার বিজনেস করবেন।
যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
সাইজ আছে small, medium, large, X L, double X L, পাঁচটা সাইজ।
এক্সেলেন্ট জিনিস, এক্সেলেন্ট excellent, খুবই নাইস খুবই নাইস। তো এর থেকে আর আমি বেশি কিছু বলবো না। এই যে দেখতে পাচ্ছেন এইট হান্ড্রেড ডাউন, ঠিক আছে, এক্সেলেন্ট জিনিস, এক্সেলেন্ট।
হোলসেল পঞ্চাশ পঞ্চাশ
তো যারা নেবেন, এটা সাইজ হলো স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল।
আচ্ছা, তার যেটা না করলেন এটা এটা আমরা পঞ্চাশ পিস নিতে পারবো, মানে এরকম এরকম
এবং এটার কিন্তু আগের মতো হুডিটা খোলা যায়। এবং মজার বিষয় হলো আগেরটা ছিল ওয়াটার রেসিস্ট্যান্ট, এখন যেটা আসছে এটা হলো ওয়াটার প্রুফ, ওয়াটার কালার। আপনি যে কালারটা দেখতেছেন তার থেকেও ডিপ, চমৎকার কালার,
হুম, এই যে এটা
ভাই খন্দকার পোলা ফোন দিছে।
চমৎকার
যেটা আমাদের কাছে নিতে পারবো, আমাদের কাছে দেখা দিই,
চমৎকার কালার, ঠিক আছে, কেটে দাও, চমৎকার কালার। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ইয়া করা যাবে। যেটা দেখাচ্ছিলাম আপনাদেরকে যে পাঁচটা কালার এসেছে, প্রথমে আমি যেটা দেখালাম সেটা হলো ডিপ গ্রিন, ডিপ গ্রিন, ঠিক আছে, ডিপ গ্রিন কালার।
এই টাইপের না, ইয়া এই যে এই কালারের মধ্যে একটু দেখান তো, এটা আপনাদের এখান থেকে নেওয়া।
তো এটা আপনারা দেখতে পাচ্ছেন স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত, ঠিক আছে।
এই কালার টাইপের একটু দেখান।
ওনারা কি টমিটা নিবে? ঠিক আছে, নিলে ছয় টাকা বলে দাও।
যদি পিওর হয়
তো এখন সেটা হলো এই যে দেখেন সামনে হলো আপনার
এগুলো এটা যাবেন না এই কালার।
এটা যেটা পরে আছেন না ওইটি
হ্যাঁ
লোগোটা দেখেন, এটা কিন্তু ওয়াটার প্রুফ, এর আগে ছিল water resistant.
না, এই মানে এই টাইপের কালার বা একটু ডিপ বা একটু light.
আপনারা যদি wholesale নেন, Wholesale নিলে ভিডিওটা ছাড়লে চার পাঁচ থেকে ছয় মিনিট বসে তুলে বসে।
Eight hundred down. কালারগুলো দেখেন ভাই, কালারগুলো, ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন। দেন আপনারা জ্যাকেটগুলো কিনেন, আপনারা দশ জায়গায় জ্যাকেট কিনবেন, দশ জায়গায় জ্যাকেট দেখবেন, কিন্তু আমি বলবো আমার থেকে নেওয়ার পর অন্য জায়গার জ্যাকেটটার সাথে একটু মিলে আপনি দেখেন, মিলে দেখেন what কোয়ালিটি, আমাদের ফিনিশিং, ঠিক আছে।
আর মানে একদম ফর্মাল কাপড়ের একটা দেখাইছিলেন মনে হয়, ওইটা নাই? একদম ফর্মাল কাপড় যেটা, এটা তো একটু একদম ফর্মাল কাপড় না।
এগুলা মাত্র এখনো পর্যন্ত আমার এটা প্রায় আর সত্তর টাকা বেশি দিতে হয়েছে আমাকে এই কোয়ালিটিটা আনার জন্য, ওয়াটারপ্রুফ আনার জন্য সত্তর টাকা বেশি দিতে হয়েছে।
ওই যে এই টাইপের এগুলো কি ফর্মাল কাপড়? ফর্মাল কি শুধু এগুলাই?
তারপরও আমি আপনাদের জন্য ভাবছিলাম আজকে একুশশো বলবো, বললাম না, ফিক্সড আগের রেটে আমি রাখতেছি দুই হাজার টাকা।
মনে হয় যে একদম পিওর ফর্মাল দেখছিলাম মনে হয়।
এবং কালারগুলো ভালোভাবে দেখেন। এই এইট হান্ড্রেড ডাউন আসে আর যায়, তিন দিনও থাকে না, তিন দিনও না, তিন দিনও থাকে না, আসে আর চলে যায়, ঠিক আছে।
দেখি এটা বের করেন তো একটু।
এইট হান্ড্রেড ডাউন সব ক্ষেত্রে বাংলাদেশের উত্তরবঙ্গে ব্যবহার করতে পারে এবং দেশের বাহিরে জিরো টেম্পারেচার পর্যন্ত ব্যবহার করতে পারে। কিন্তু প্লাসের সবচেয়ে বেশি এটা ব্যবহৃত হয় plus ten, plus eight, plus fifteen, plus twelve, এই প্লাসের সবচেয়ে বেশি ব্যবহৃত হয় প্লাস ফাইভ, জিরো পর্যন্ত ওর ক্যাপাসিটি লেভেল।
এখন
এবং প্রত্যেকটার আপনার হুডি খোলা যায় এবং এটা বারকোড স্ক্যান করে নেবেন, যদি না পান আপনি আমাকে বলবেন।
না না, কোনো কালারই বলবো। এটা
নর্থ ফেসের এই যে দেখেন প্রত্যেকটা জিনিস রানার থেকে শুরু করে প্রত্যেকটাতে আছে।
কি ব্ল্যাক শার্ট?
স্টেপের আর কি, নেভি নেভি ব্লু আর হোয়াইট স্টেপ।
এই যে দেখতে পাচ্ছেন, ফ্যান্টাস্টিক জিনিস, ফ্যান্টাস্টিক। এটা হলো পিওর ব্ল্যাক, আমি জানি না কেমন আসতেছে, কিন্তু কিন্তু পিওর ব্ল্যাক, একদম জটিল জিনিস, জটিল। প্রাইস ফিক্সড পড়বে দুই হাজার টাকা ফিক্সড। আমি এটা দেখালাম, এর আগে কি দেখাইছি জ্যাকেটটার আগে?
জ্যাকেটই দিয়েছে
জ্যাকেটই। এই যে দেখেন সেই জিনিস,
নেভি ব্লু আর হোয়াইট স্টেপ আর কি।
এটা ম্যানচেস্টার ইউনাইটেড, রাইট? দেখেন একদম অথেন্টিক, একদম অথেন্টিক, একদম অথেন্টিক।
এফসিবি
না হলে টাকার সঙ্গে সঙ্গে ফেরত, না হলে সঙ্গে সঙ্গে ফেরত।
নিচে এটা দেখি একবার নিচে।
সাইজ হয়তো বা দুইটা আছে, এর বেশি পাই নাই তাই বললাম। এটা কি সাইজ আছে আপনারা অর্ডার করেন, এটা মোটামুটি একটা ধারণা দিই। আমার হাতেরটা সাইজ আছে ধরেন বিয়াল্লিশ, বিয়াল্লিশ বডি যাদের চল্লিশ থেকে বিয়াল্লিশের মধ্যে তারা নেবেন। এফসিবি, এফসিবি কি ম্যানচেস্টার বার্সেলোনা, সেটা ক্ষমা করবেন আমার এটা এফসিবি বার্সেলোনা, এটা ক্ষমা করবেন, আমি ভুল বলে
বার্সেলোনা
ও, এটার একটা দাগ আছে।
ফেলছি, এটার ব্যাপারে আমি একটু অনভিজ্ঞ, ঠিক আছে? অল্প কিছু মাল পাচ্ছি তাই দেখাচ্ছে। এটা বার্সেলোনার, এটা কি? এইটা সম্ভবত Manchester United, right? Yes, Manchester United. যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। একদম অথেন্টিক, একদম অথেন্টিক।
ওর কি গ্লোবাল লাগতেছে না?
আপনি এখানে লোগোগুলো ধরে তারপরে আমাকে পয়সা যদি মনে হয় আমি সঙ্গে সঙ্গে ফেরত দিয়ে দিব আপনাকে, ইভেন কুরিয়ার চার্জ সহ, এটা বলে দিচ্ছি।
ও
আচ্ছা, এটা এটা কি, এটা কি আমি বলতে পারব না, এটা আপনারা ভালো জানেন এটা কোন, আপনারা যারা ফুটবল খেলা দেখেন, ঠিক আছে, আপনারা ভালো জানেন এটা কি, কোন ব্র্যান্ডের। এটা সম্ভবত প্লেয়ার ভার্সন হতে পারে। হুম, একদম অথেন্টিক। এই যে দেখেন, অথেন্টিক না হলে আপনি এসে টাকা ফেরত দিয়ে নিয়ে যাবেন। জিনিস দেখেন, জিনিস, ঠিক আছে। সাইজ কি কি আছে আমি জানি না। এটা বার্সেলোনার, হ্যাঁ এটা বার্সেলোনার। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এক্সেলেন্ট জিনিস, এক্সিলেন্ট, এক্সিলেন্ট। আপনি জাস্ট এটার ইয়াটা দেখেন, এক্সিলেন্ট জিনিস। এটা বার্সেলোনা এফসিবি, হ্যাঁ, জটিল, জটিল, জটিল একদম। এরপরে এটা হলো
ইন্টার মিয়ামি।
এসি মিলান মনে হয় নাকি না, মিয়ামি। আচ্ছা, এটা হলো মিয়ামি, দেখেন এটা হলো মিয়ামির, এটাও চলে দেখলাম খুব ভালো। হ্যাঁ, মিয়ামি, এটা দেখেন ইন্টারন্যাশনাল the football Miami, ঠিক আছে। এইটা হলো গিয়ে আমি বলতে পারি না, আস্তে আস্তে বুঝবো এটা কোন দেশের হবে, ঠিক আছে। এখানে একটা লোগো ছিল না এডিডাসের, কোনটা জানি টাইপের অনলাইনে দেখলাম, এই যে, যে তার মানে এটার কি, এটা কি ব্র্যান্ড ছিল
এই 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 দুইটা, এই দুইটা, এই দুইটা, এই দুইটা। ওইটা তো ইয়া, ওটা হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড। আর এই দুইটা
তাহলে? তাহলে এটা ম্যানচেস্টার, এটা না, হ্যাঁ এটা ম্যানচেস্টার ইউনাইটেড একই, এটা মানে ম্যানচেস্টার ইউনাইটেড।
মানে এই দুইটা হচ্ছে এক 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 না না, এটা ম্যানচেস্টার ইউনাইটেড।
প্লেয়ার ভার্সন আছে, তারপরে হলো বিভিন্ন আছে, আমি অথবা বলতে পারতেছি না। এগুলো প্রাইস পড়বে একেবারে আমার কাছে সবসময় রিজনেবল পাবেন। এটা অন্যান্য শোরুমে গেলে দুই হাজার টাকা, ষোলোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা নিচে নাই। আমার কাছে মাত্র আপনি নিতে পারতেছেন ফিক্সড অ্যান্ড ফাইনাল, এগুলো মাত্র নিতে পারবেন বারোশো টাকা, অনলি বারোশো টাকা। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে। বলেছিলাম নতুন কিছু দিব। আর আজকে কিছু পোলোর অফার দিব। এটা হলো আপনার একেবারেই সাইজগুলো বলে দিচ্ছি, আমার কাছে অল্প কিছু ছিল। এটা হলো এক্সেল সাইজ, বডি হলো বিয়াল্লিশ আছে, যদিও এক্সেল বিয়াল্লিশ আছে। এটা হলো গিয়ে আপনার স্মল সাইজ, এটা হলো রেড টেপের। এটা হলো, এগুলো সব অরিজিনাল না, বাট মালটা একজন বানায় নিতে চাইছিল দুবাইয়ের জন্য, এর আগে আমি বলছিলাম অল্প কিছু মাল রয়ে গেছে। আর মিডিয়াম সাইজ চল্লিশ সাইজ, ঠিক আছে। এটা এটা হলো গিয়ে আপনার, এটা দেওয়া যাবে না, এটা দাগ পড়ে গেছে। এরপরে হলো আপনার এই যে স্মল, এটা হলো স্মল, এটা হলো আটত্রিশ সাইজ।
এটা সবাই বাদাস না,
এরপরে হলো আপনার কয়েকটা আমি দেখাই দিচ্ছি। এটা হলো ইউএস পোলোর, এটাও আটত্রিশ সাইজ, এই মালটা অরিজিনাল, এই মালটাও অরিজিনাল, মিডিয়াম সাইজ, মাত্র নিতে পারবেন। একটা নিলে চারশো, দুইটা নিলে হলো গিয়ে সাতশো, তিনটা নিলে নয়শো, চারটা নিলে এক হাজার। এবার চিন্তা করেন, একটা নিলে চারশো, দুইটা নিলে সাতশো, তিনটা নিলে নয়শো, চারটা নিলে, বুদ্ধিমান যে কারা হবে, একটার না দুইটার না তিনটার না চারটার?
নয়শো এক হাজার।
বুদ্ধিমান কারা হবে?
চারটা চারটা
চারটার। মানে তিনটা নিয়ে যদি সে নয়শো টাকা দেয়, আর একশো টাকা দিলে সে চারটা নিতে পারতেছে।
আরেকটা একশো।
আমি সাইজ বলে দিই, যার যেটা নিয়ে নেন, আটত্রিশ বডি, ঠিক আছে। হ্যাঁ, লস, অনেক লস হবে, তাও দিয়ে দিলাম। আটত্রিশ উনচল্লিশ বডি, এটা হলো চল্লিশ বডি,
কেমন টি শার্ট?
এটা হলো গিয়ে আপনার বিয়াল্লিশ বডি, এটা হলো গিয়ে চল্লিশ বডি, উনচল্লিশ চল্লিশ।
টি শার্ট কি আছে?
সাইজ কি বলে মিডিয়াম?
এগুলো জি স্টার হ্যান্ডট্যাগ সহ এই প্রাইসে দিচ্ছি, চল্লিশ বডি।
তো হবে না, লার্জই হবে।
এটা আছে চৌচল্লিশ বডি, চৌচল্লিশ
এইখান থেকে
ওগুলো ওই যে বাইরে যে দেখলাম ওগুলো টাইপের চাচ্ছিলাম।
চৌচল্লিশ। এটা হলো
বাইরে কোনগুলো দেখছেন?
কেমন কেমন হবে
ওই পাশে, ওই পাশে আমাদের ওই দোকানে।
চল্লিশ বডি, এটা হলো আটত্রিশ বডি,
না না, এদিকে জানি।
এটা হলো আটত্রিশ বডি,
হুম
এটা হলো আটত্রিশ বডি, এটা হলো চল্লিশ বডি, এটা হলো বিয়াল্লিশ বডি, এটা হলো আটত্রিশ বডি।
বড় দেখা লাগবে। থার্টি ফোর ঠিক আছে।
এটা হলো আমেরিকান ইগলের কিন্তু অরিজিনাল মালও আছে, আমেরিকান ইগল, ইউএস পোলো, এগুলো সব আছে, যেগুলো আমেরিকান ইগল।
ফর্মাল তো পড়তে পারবে শার্টটা।
এটা বডি হলো আপনার বিয়াল্লিশ বডি, বিয়াল্লিশ।
তারপরে ওগুলো পাইনি, তারপরে
আমি মোটামুটি এই কটা দেখাই দিলাম, রেটটা আমি বলে দিলাম, যারা বুদ্ধিমান তারা নিয়ে নেবেন, ঠিক আছে। আজকে আর কি দেখানোর কথা ছিল, প্যান্টটা, রাইট? এই যে আমি দেখাই দিচ্ছি, ভাইয়ারা কিছু বলবেন আমাকে?
না, ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার জিরো
আচ্ছা, এই যে দেখেন সাইজ বলে দিতেছি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আজকে এই প্রোডাক্টগুলো আসছে hundred percent hundred percent authentic. কোমর হলো চৌত্রিশ পঁয়ত্রিশ পড়তে পারবে।
থেকে দেড় হাজার
বিভিন্ন এখানে varieties brand, varieties brand, varieties brand, ঠিক আছে। এটা ওয়েল বেসের, এটা কোমর হলো তিরিশ, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
থেকে যা দেখতেছেন।
লাইফে বহুত প্যান্ট পরছেন, এটা নিয়ে আমি আর কোনো ব্যাখ্যা দেবো না। আপনি হাতে নেওয়ার পর যদি আপনার লাইফের শ্রেষ্ঠ প্যান্ট না হয়, আমি ওয়াদা দিতেছি আপনাদের যে কুরিয়ার সার্ভিস, সে কুরিয়ার সার্ভিস আমি টাকা ফেরত দিব। এই যে দেখেন পঁয়ত্রিশ ছত্রিশ কমর, পঁয়ত্রিশ ছত্রিশ কমর, ভেরি স্পেশাল জিনিস। এই যে তেত্রিশ চৌত্রিশ কমর, তেত্রিশ চৌত্রিশ কমর, স্পান্ডেক্স, সব ব্র্যান্ডের। আমি এত ব্র্যান্ডের নাম বলতে পারবো না, সব অরিজিনাল অথেন্টিক নিজস্ব শোরুমের। না হলে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা জরিমানা করবেন।
এগুলো হবে আপনার সোয়েট শার্টগুলো
এটা জেসপিয়ারের, এটা জেসপিয়ারের, ঠিক আছে?
বস আছে, টিম্বারল্যান্ড আছে, জি
হ্যাঁ, এরপরে সাইজ দেখেন, আমি বলে দিতেছি। এটা কোমর আছে চল্লিশ।
দেখা ছাড়াও সবগুলো আপনার ব্র্যান্ডিং করা হবে।
মঈন ভাই এই প্যান্টটা আপনি নিয়েন, অনেক দারুণ। মঈন ভাইয়ের নাম বললাম, মঈন ভাই অনেকদিন ধরে প্যান্ট দিতে পারি না। চল্লিশ কোমর, ঠিক আছে, মারাত্মক জিনিস, এটাও নিয়েন। এগুলো ফেব্রিক, আমি কোনো ব্যাখ্যা দিব না, এগুলো কিন্তু থাকবে না, মানে অরিজিনাল একদম বড় বড় ব্র্যান্ডের। এটা হলো সিএনডের, দু একটা আমি বলে দিচ্ছি। চল্লিশ কোমর, ঠিক আছে। এটাও আপনার আটত্রিশ কোমর, আটত্রিশ উনচল্লিশ।
এই যে এই এইরকম আছে পুরোটা।
আমি একটু দ্রুত দেখাচ্ছি। এটা কোমর আছে আপনার আটত্রিশ,
এটা হবে
এগুলো
সাতত্রিশ, আটত্রিশ।
সাইজ হবে
কি খোলা?
এই যে দেখেন চমৎকার একটা প্যান্ট।
এগুলো হাইনেক,
যদি বলেন ভাই এটার কি চৌত্রিশ আছে, বত্রিশ আছে, এইভাবে প্রশ্ন করবেন না, যেটা আছে সেটাই। ভাইয়া কিছু বলবেন, বললে বলতে পারেন, আমি স্টপ করব, অসুবিধা নাই।
সমস্যা নেই, আমরা
হ্যাঁ
দেখতেছি।
চলে যাচ্ছি, আমরা পরে আসবো হয়তো।
না না বসেন, দাঁড়ান একটু বসেন, শেষ। এটা হলো বত্রিশ তেত্রিশ, তেত্রিশ, বসেন তুলে বসেন, তেত্রিশ।
বসেন, চলে বসেন। এগুলোর সাইজ আছে
এটা হলো চৌত্রিশ পঁয়ত্রিশ, এটা হলো চৌত্রিশ পঁয়ত্রিশ,
কীভাবে সাইজ হবে?
দিতে ভাই মালয়েশিয়া
ঠিক আছে। এটা হলো বাফেলোর, অরিজিনাল বাফেলোর, মনে আছে? অরিজিনাল বাফেলোর। এখন বলতে পারেন প্রাইসটা বলেন না কেন, বলতেছি। এটা কোমরটাকে বলে নেই, এটা কোমর আছে আপনার চৌত্রিশ পঁয়ত্রিশ, চৌত্রিশ পঁয়ত্রিশ কোমর।
এটা আছে আপনি যে আরেকটা আছে আপনি যে ইম্পোর্টেড গ্রিন কালার এটা হবে।
এটার কোমর আছে আপনার হলো গিয়ে তেত্রিশ চৌত্রিশ, এটা কোমর চৌত্রিশ।
আরেকটা আছে আপনার রাফারের এটা হবে হাফ জিপার, কালার অপশন নাই, এই জন্য সোয়েট না, সোয়েট সেম আছে।
এই যে দেখেন কোমরটা খেয়াল করেন, এটা কোমর আছে চৌত্রিশ, এটা কোমর আছে চৌত্রিশ। জটিল
এগুলো কালার নাই,
এগুলো কালার নেই,
একটা প্যান্ট ভাই, জটিল। এগুলা আমি
এটাই আছে।
হ্যাঁ শুধু এই কালারটাই আছে আর এই গ্রিন কালারটা।
যেমন আমার সামনে একজন কাস্টমার আছে, ভাই if you don't mind আপনি অনেস্টলি বলেন তো, প্যান্টগুলো ক্যামেরাতে যেমন দেখাচ্ছে ধরে কি মনে হচ্ছে?
কাপড়টা অনেক কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট।
সেই কাপড় না, সেই না, সেই কাপড় না ভাই? হ্যাঁ, আপনি তো জীবনে প্রথম আমার দোকানে আসছেন, আমি যদি মিথ্যা না বলে থাকি।
হ্যাঁ আমার ফ্রেন্ড পাঠাইছে অনেক।
আচ্ছা আপনার ফ্রেন্ড আছে, দেখেন আমি কাপড়গুলো একদম মানে আমার তো
হ্যাঁ হুডি
হ্যাঁ, ফেব্রিক্স অনেক ভালো, এই
এইখানে বলে বুঝাতে পারবো না, আমার
হুডি আপনার এই যে
যে
আমার এই কাপড় খুব রেয়ার।
নর্থ ফেস হবে, নর্থ ফেসের তিনটা কালার হবে, আর আপনার ব্যাক প্রিন্ট আছে,
এই যে লেরস এক পিস দুই পিস, এটা হলো আটত্রিশ কমর, আটত্রিশ, ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট।
এবং সেই জিনিস এটা আয়রন হয়ে আসে নাই ভাই, ডাইরেক্ট গার্মেন্টস থেকে যান আয়রন করা পড়বেন।
আর এই যে গেঞ্জির এটা হবে,
এই যে লেরসের ছত্রিশ কমর, ছত্রিশ।
এটার মধ্যে সাইজ হবে। আর এই যে একটা আছে
এই ফেব্রিক্স পাবে কোথায় ভাই?
এই যে দেখেন বাফেলোর, এটা হলো গিয়ে আপনার
বসের এটা জিপার,
এই ফেব্রিক্সগুলাই তো পাওয়া
আটত্রিশ উনচল্লিশ কমর, আটত্রিশ উনচল্লিশ কমর,
হ্যাঁ কালার আছে
কঠিন,
ঠিক আছে।
এটার
গার্মেন্টস ফেব্রিক্স।
হ্যাঁ মা ভাই দিকে দেখেন, মা ভাই।
মধ্যে যে অফ হোয়াইট হবে, অফ হোয়াইট হবে, আর এই যে রেড হবে, এই তিনটা কালারই আপনার সাইজ হবে।
এরপরে হলো এই যে দেখেন আর ছত্রিশ কমর, ছত্রিশ ছত্রিশ ছত্রিশ।
জিন্স দেখতে আসছে, জিন্স আছে
ওই যে ভিডিও করতেছে তো।
এটা হলো আপনার চৌত্রিশ পঁয়ত্রিশ কমর, পঁয়ত্রিশ কমর পড়তে পারবে।
এগুলো বারো
এইটা দেখেন। এখন আসেন প্রাইসটা বলি। প্রাইসটা হলো কোনো দাম মানে ফিক্সড এক হাজার টাকা, ফিক্সড ফিক্সড।
সাইজ তো আছে না? হ্যাঁ সাইজ আছে,
এটা হলো, তবে যারা দুইটা নেবে তাদের জন্য আঠারোশো, তিনটা নিলে তিন নং সাতাশশোই, কিন্তু একটা নিলে এক হাজার, দুইটা তিনটা যাই নেন নয়শো করে ফিক্সড, কিন্তু একটা নিলে এক হাজার।
আমি ফ্রেশ দিব, আমি আপনাকে এটা দিয়ে দিব।
ছত্রিশ কোমর। এই যে দেখেন চল্লিশ একচল্লিশ কোমর, চল্লিশ একচল্লিশ কোমর। একটু এদিকে রাখো ক্যামেরাটা, হ্যাঁ।
সাইজ আছে, আমি সাইজ দিব আপনাকে।
এরপরে হলো গিয়া এই যে এটা চল্লিশ একচল্লিশ কোমর।
আচ্ছা, এগুলা এটা ধরনের এগুলা না।
মাহবুব ভাই জিন্স দেখান, মাহবুব ভাই, এই যে দেখেন, এটা হলো সাতত্রিশ আটত্রিশ কোমর, সাতত্রিশ আটত্রিশ কোমর দেখাই দিলাম।
আপনি আচ্ছা, এটা আমি সাইজ দিয়ে ফ্রেশ। এটার মধ্যে কালার আছে গ্রিন কালার, কফি কালার, তারপরে যে এরকম অ্যাশ অ্যাশ কালারটাও হবে।
এরপরে আর বেশি না, সাতটা প্যান্ট দেখাবো। আটত্রিশ কোমর, আটত্রিশ, পিছনে কিন্তু এটা রাবার সিস্টেম, সামনে হলো ফর্মাল সিস্টেম, ঠিক আছে? আটত্রিশ কোমর। এই যে দেখেন বাফেলোর, এটা হলো ছত্রিশ কোমর, এটার আটত্রিশশো পেয়েছেন, ছত্রিশশো পেয়েছেন। এই যে দেখেন চমৎকার প্যান্ট, চৌত্রিশ কোমর, তেত্রিশ থেকে চৌত্রিশ।
এই যে একটা, দুইটা, তিনটা।
এগুলো ভাই না পড়লে আপনি বুঝবেন না। লাস্ট তিনটা আমি আজকে দেখা দিতেছি, আজকে এটা এই পর্যন্তই শেষ হবে।
পাবেন।
এরপরে থাকবে এই একই রকম পরের ভিডিওতে, তবে সাইজ ভ্যারাইটিস থাকবে এরকমই, ঘুরে ফিরে একই জিনিস এর পরের ভিডিওতে আসবে, এই আর কিছুই না, কারণ ভিডিওটা লম্বা হয়ে যাবে এই জন্য।
এগুলো আপনাকে ফ্রি, এগুলো আমাদের স্যাম্পলের তো। এটার মধ্যে কালার আছে আপনার আমাদের
এটা হলো আটত্রিশ কোমর, এটা হলো চল্লিশ কোমর,
ভাই, একটা দেখেন তো প্যান আইছে নতুন। ভাই,
এটা হলো চল্লিশ কোমর, বিয়াল্লিশ কোমর, বিয়াল্লিশ কোমর, বিয়াল্লিশ। ফাটাফাটি আমি কিছু প্যান্ট দেখালাম আজকে, যারা নিবেন
পরে সাইজ দিলাম। এই একবার
খালি
তারা স্ক্রিনশট দিয়ে
অরিজিনালটা, হ্যাঁ,
কালার ওয়াশের জন্য।
পাঠিয়ে দেন, সাইজগুলো বলে দিলাম, প্রাইস ফিক্সড এক হাজার, একের অধিক নিলে নয়শো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
দেখে দিতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।